মুন্সীগঞ্জে পরিবেশের ছাড়পত্র ব্যতীত হিমাগার পরিচালনা করায় আট হিমাগারকে ষোলো লাখ টাকা জরিমানা করেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের আওতাধীন পরিবেশ স্পেশাল ম্যাজিস্ট্রেট ও সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শহীদুল ইসলাম। শনিবার বাইশ মার্চ দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সদর ও টঙ্গিবাড়ি উপজেলার বিভিন্ন হিমাগারে অভিযান চালান পরিবেশের স্পেশাল পরিচালিত মোবাইল কোর্ট। এ সময় পরিবেশ ছাড়পত্র না থাকায় সদর উপজেলার মুক্তারপুরে অবস্থিত অ্যালাইড কোল্ড স্টোরেজের ম্যানেজার আতাউল, একই এলাকায় অবস্থিত রিভারভিউ কোল্ড স্টোরেজের ম্যানেজার রেজাউল করিম, টঙ্গিবাড়ি উপজেলার বেতকা বাজারের Atco industry and cold storage manager Rakibul Hasan Daulat, একই এলাকায় আরাকান ইন্ডাস্ট্রিজ লিমিটেড বেতকা কোল্ড স্টোরেজের ম্যানেজার জি এম জাকারিয়া, উপজেলার বিন্দুসার সলিমাবাদ এলাকায় অবস্থিত Popular Food and Allied Cold স্টোরেজের ম্যানেজার মীর আনোয়ার হোসেন, মুক্তারপুর অবস্থিত বিক্রমপুর মাল্টিপারপাস কোল্ড স্টোরেজের ম্যানেজার আব্দুর রশিদ শেখ, আবদুল্লাপুর সলিমাবাদ এলাকায় মারিশা কোল্ড স্টোরেজের লিমিটেডের ম্যানেজার ইমরান হোসেন নাদিম, মিরেশ্বরাই এলাকায় নিপ্পন অ্যান্ড কোল্ড স্টোরেজের ম্যানেজার মনোরঞ্জন সাহা। প্রত্যেকে দুই লাখ টাকা করে আট হিমাগারে ষোলো লাখ টাকা জরিমানা করা হয়। এতে পাঁচটি হিমাগারের ম্যানেজার দশ লাখ টাকা পরিশোধ করলেও অ্যালাইড কোল্ড স্টোরেজের ম্যানেজার আতাউল, রিভারভিউ কোল্ড স্টোরেজের manager Rezaul Karim, Atco industry and cold স্টোরেজের ম্যানেজার রাকিবুল হাসান দৌলত জরিমানার টাকা পরিশোধ না করায় তাদের প্রত্যেকের বিরুদ্ধে চল্লিশ দিনের সাজা পরোয়ানা জারির নির্দেশ দেন পরিবেশের মোবাইল কোর্ট পরিচালিত স্পেশাল ম্যাজিস্ট্রেট। অভিযানে উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তরের সিনিয়র কেমিস্ট মোহাম্মদ সানোয়ার হোসেন এবং মুন্সিগঞ্জ পুলিশের একটি বিশেষ টিম। বিষয়টি নিশ্চিত করে পরিবেশের ভারপ্রাপ্ত ব্রাঞ্চ সহকারী মোহাম্মদ জাকির হোসেন জানান, আজ মুন্সিগঞ্জ সদর ও টঙ্গিবাড়ি উপজেলার বিভিন্ন হিমাগারে পরিবেশের স্পেশাল পরিচালিত মোবাইল কোর্টের মাধ্যমে আটটি হিমাগারকে ষোলো লাখ টাকা জরিমানা করা হয়েছে। এতে পাঁচটি হিমাগারের টাকা পরিশোধ করলেও তিনটি হিমাগারের মালিক উপস্থিত না থাকায় তাদের প্রত্যেককে চল তিনটি হিমাগারের মালিক উপস্থিত না থাকায় তাদের প্রত্যেকের বিরুদ্ধে চল্লিশ দিন করে সাজা পরোয়ানা জারির নির্দেশ দিয়েছে পরিবেশের স্পেশাল মোবাইল কোর্ট পরিচালিত বিচারক। Desk report, news seventy one dot T V, Munshiganj.